আজকে একটা কোটি টাকার প্রশ্নের উত্তর দেব। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষে ঘুরপাক খাচ্ছে যে 2026-এর পশ্চিমবঙ্গের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে ফলাফলটা কি হবে। অনেকে অনেক রকম অনুমান করছেন, অনেক রকম ভবিষ্যৎবাণী করছেন। গতকালই আমি একজন জ্যোতিষীর বক্তব্য শুনিয়েছিলাম, সেখানে তিনি কি বলেছিলেন সেটা আপনারা শুনেছেন। যদি না শুনে থাকেন তাহলে আই বাটনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। কিন্তু সত্যি পশ্চিমবঙ্গে কি প্রত্যাবর্তন হবে নাকি পরিবর্তন হবে? এই পরিবর্তন প্রত্যাবর্তনের বাইরে আমি একটা শব্দ বলি, পশ্চিমবঙ্গের মানুষ কি কোনো মুক্তি পাবে, রাজনৈতিক মুক্তি পাবে? এই যে বন্দিদশা চলছে, এটা বাংলার মানুষ জানতে চাইছে। প্রত্যেক দিন শয়ে শয়ে কমেন্ট আসে আমাদের কাছে, দু একদিনের মধ্যে সেই কমেন্ট কয়েক হাজারের মধ্যে পৌঁছে যাচ্ছে আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট মিলিয়ে। তো এই প্রশ্নেরই আজকে উত্তর দেবো যে আজকে যদি ভোট হয় তাহলে কে জিততে পারে, সম্ভাবনা কি রয়েছে। দেখুন, সবার আগে আপনাদের বুঝতে হবে পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, পরিস্থিতি কি রয়েছে। 2021-এ BJP প্রায় চলে এসেছিল, এমন হাওয়া তৈরি হয়েছিল, হয়নি, অনেকগুলি কারণ ছিল, সেটা নিয়ে নতুন করে বিশ্লেষণ করছি না। কিন্তু 2021-এ BJP 294টা সিটের মধ্যে মাত্র 77টা দখল করতে পেরেছিল, একটা আইএসএফ দখল করেছিল, 221টা পেয়েছিল আসন তৃণমূল কংগ্রেস। তারপর অনেকেই BJP-র সঙ্গ ছেড়ে দিয়ে শাসক দলের উন্নয়নের জোয়ারে গা ভাসিয়েছেন। বিরোধী দলে থাকলে তো পশ্চিমবঙ্গে ইনকামটা হয় না, তাই তাদের উন্নয়নের জোয়ারে গা ভাসাতেই হয়, না হলে খাটের তলা থেকে টাকা পাওয়া যাবে না। তো সেসব যাই হোক না কেন, BJP মোটামুটি 38% আশেপাশে ভোট ধরে রাখতে সক্ষম হয়েছে, 40% কাছাকাছি ভোট ধরে রাখতে সক্ষম হয়েছে। 5-6% ডিফারেন্স আছে, সেই ডিফারেন্স কি এবার কাটাতে পারবে, এটা অন্য একটা বিষয়। কিন্তু আজকের বিষয় যেটা হচ্ছে, আমরা যদি সমস্ত জেলার হিসেব করে দেখি তাহলে দেখতে পাবো BJP কিন্তু একটা ভালো সংখ্যক আসন আজকে যদি ভোট হয় তাহলেই এটা পেতে চলেছে। একটি সমীক্ষক সংস্থা তারা এই সমীক্ষাটা করেছে, এই সংস্থাটার আমাদের সঙ্গে যুক্ত নয়, একটি স্বাধীন সংস্থা, এবং আমরা এই সমীক্ষা করিনি। তবে জেলাওয়ারি ফলাফল আজকে বলবো যে আজকে যদি নির্বাচন হয়, এখনও এসআইআর হয়নি, আমি আবারও বলছি এই ফলাফলটা যেটা আমরা বলছি সেটা মিলবে না হয়তো, তার কারণ হচ্ছে এসআইআর এর পর পরিস্থিতি আরও বদলাবে। যখন নির্বাচনের ঝড় উঠবে, যখন ন্যারেটিভের যুদ্ধ হবে, তখন দেখবেন এই পরিস্থিতি থাকছে না, একেবারে পরিস্থিতিটা বদলে যাবে। কিন্তু আজকের দিনে যদি নির্বাচন হয় তাহলেও যে ফলাফল হবে সেটা শুনলে আপনারা অনেকেই খুশি হবেন, হয়তো কেউ কেউ দুঃখ পেতে পারেন। একেবারে শুরু করি উত্তরবঙ্গ দিয়ে, যেখানে 54টা আসন রয়েছে। এই 54টা আসনের মধ্যে BJP কতগুলি দখল করতে পারবে? সরাসরি কুচবিহার দিয়ে যদি শুরু করি তাহলে আমরা কুচবিহারে দেখতে পাচ্ছি আজকের দিনে যদি এই নির্বাচন হয় তাহলে BJP 6টি আসন পাবে এবং তৃণমূল কংগ্রেস 3টি আসন পাবে। মানে একেবারে খাতা খোলা হচ্ছে উত্তরবঙ্গ দিয়ে, সেখানেই তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে পড়ছে। দার্জিলিংয়ে আমরা যদি নজর ঘোরাই, তাহলে দেখব আমরা দার্জিলিংয়ে, আপনারা সকলেই জানেন ওখানে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যায় না। ওখানে গজমুমু একটা বড় ফ্যাক্টর, যারা এই মুহূর্তে BJP কে সাপোর্ট করছে। আজকের দিনে যদি নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে গজমুমু BJP জোট, আমরা BJP জোট বলছি কারণ ওখানে BJP র সঙ্গে গজমুমু দীর্ঘদিন একসঙ্গে কাজ করছে। তো গজমুমু BJP জোট ওখানে 4টি আসন পাবে। তৃণমূল কংগ্রেসকে দার্জিলিং জেলায় মাত্র একটি আসন দেওয়া হচ্ছে। জলপাইগুড়িতে 7খানা আসন রয়েছে। এই 7টা আসনের মধ্যে কি তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করতে পারবে? এই জেলায় কি জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেস কামব্যাক করতে পারবে? আপনাদের প্রশ্নের উত্তর সরাসরি দিয়ে দিই, 7টি আসনের মধ্যে মাত্র তৃণমূল কংগ্রেস 2টি আসন দখল করতে চলেছে, অন্যদিকে 5টি আসন দখল করতে চলেছে ভারতীয় জনতা পার্টি, এমনটাই কিন্তু সমীক্ষায় উঠে এসেছে। কালিম্পং মাত্র একটি আসন আছে এই জেলায়। কালিম্পং নতুন জেলা হয়েছে এই আমলে, এই সরকারের আমলে। ওখানে উত্তরকন্যা হয়েছে উত্তরবঙ্গে, কিন্তু উত্তরকন্যা থেকে কি অপারেশন হয়, কি উত্তরবঙ্গের উন্নয়ন হয়, সেটা মানুষ উত্তরবঙ্গের বুঝতে পারেনি আজ অব্দি। আমরাও বুঝতে পারিনি, আমরা তো তাও দক্ষিণবঙ্গে থাকি। তো এখানকার একটি আসনের মধ্যে একটি যাচ্ছে BJP র দখলে, অর্থাৎ কালিম্পং। আমি কালিম্পং কয়েকদিন আগে ঘুরে এসেছিলাম, ওখানকার মানুষদের সঙ্গে কথা বলেছি, প্রবল ক্ষোভ রয়েছে, সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে কালিম্পংয়ে ভালো স্কুল নেই, পরিবহন ব্যবস্থা ট্যুরিস্টদের জন্য থাকলেও সাধারণ মানুষ কীভাবে যাতায়াত করবে কম খরচায় সে তার কোনো উল্লেখ নেই, একেবারে খুঁজে পাওয়া যায় না। সেখানে ভালো চিকিৎসালয় নেই, ভালো স্কুল নেই, অনেক দূরত্ব মানুষকে হেঁটে পার করতে হয়, এই সমস্ত সমস্যা রয়েছে। এবার আসি সরাসরি মুর্শিদাবাদে, সবচেয়ে বিতর্কিত একটা জেলা, যেখানে হিন্দুদের প্রত্যেক দিনের মানে কাজকর্মে আজকাল মানসিক সমস্যা হয়ে যাচ্ছে বহু হিন্দুর ওখানে। এই মালদা মোথাবাড়ি ঘটনা হওয়ার পর মানুষের মনের মধ্যে কিন্তু আতঙ্ক রয়েছে। তাই প্রত্যেক দিন গণ্ডগোল হয় এমনটা তো নয়, কিন্তু প্রত্যেক দিনে ওই যে গণ্ডগোলের যে ট্রমাটার থেকে মানুষ কিন্তু বেরোতে পারেনি। বহু সংখ্যক মানুষ রয়েছেন যারা দেখেছেন, প্রত্যক্ষ করেছিলেন মুর্শিদাবাদের গণ্ডগোল। আর এই গণ্ডগোল তো প্রথমবার হয়নি, বছরের পর বছর সেখানে দেশবিরোধী কার্যকলাপ বাড়ছে, সেখানে আশ্রয়স্থল হচ্ছে অ্যান্টি ন্যাশনাল এলিমেন্টদের, সেই সমস্ত বিষয় রয়েছে। এবং মুর্শিদাবাদে 22টা আসন রয়েছে, আপনাদেরকে বুঝতে হবে অনেক ফ্যাক্টর, বড় ফ্যাক্টর। এবং এই মুর্শিদাবাদে হুমায়ুন কবির যেভাবে খেলা দেখাচ্ছেন, তিনি বলছেন বাবরি মসজিদ করবেন, তিনি অনেক রকম হুঙ্কার দিয়েছেন এর আগে, এখনও হুঙ্কার দিয়ে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার কী যেন একটা সমস্যা হচ্ছে। তো এই একটা ফ্যাক্টরগুলো মুর্শিদাবাদ জেলার যে নেচারটা রয়েছে, পলিটিক্যাল নেচার, সেটাকে খুব কমপ্লেক্স করে তুলছে। ফলে তৃণমূল কংগ্রেসের ওখানে শক্তি নিয়ে একটা সমস্যা হচ্ছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব সেখানে রয়েছে। আসলে অধীর চৌধুরী হেরে যাওয়ার পর ইকুয়েশনটাই বদলে গেছে। আপনাদেরকে বুঝতে হবে অধীর চৌধুরী ফ্যাক্টরের কথা।
গুজরাট থেকে বহিরাগত সাংসদ ইউসুফ পাঠানকে উড়িয়ে নিয়ে আসা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, একেবারে জেতানো পর্যন্ত হয়েছে। তারপর যে গণ্ডগোলটা হচ্ছে, অধীর চৌধুরী না থাকায় ওখানে মুর্শিদাবাদ জেলায় যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছে সেটাকে দখল করতে চাইছেন হুমায়ুন কবির। আর কোনো ইকুয়েশন নেই, বাদবাকি সব মুখোশ, সব হচ্ছে ক্ষমতার লড়াই। মসজিদ, মন্দির, উস্কানিমূলক বক্তব্য সব হচ্ছে মুর্শিদাবাদ জেলার কন্ট্রোল কার কাছে থাকবে, পাওয়ার সেন্টার কে হবে। হুমায়ুন কবির সেই চেষ্টাটা করছেন এবং এই 22টার মধ্যে এই চেষ্টার ফলে কি হবে? 22টার মধ্যে এই মুহূর্তে যদি আজকে হুমায়ুন কবির তৃণমূলেও থাকেন, আমি তৃণমূলে ধরে নিয়ে এগোচ্ছি যেহেতু আজকে অবধি তিনি পদত্যাগ করেননি এবং সমীক্ষাটা আজকে হচ্ছে, 7খানা BJP পাবে। হিন্দু ডমিনেটেড এরিয়াগুলোতে যেখানে হিন্দুদের জনসংখ্যা রয়েছে ভালো পরিমাণে, 40% ঊর্ধ্বে, 50% ঊর্ধ্বে কাছাকাছি রয়েছে, বেশ কয়েকটি আসন রয়েছে। তো এই সমস্ত জায়গায় 7টি কেন্দ্রে BJP ক্ষমতা দখল করতে চলেছে এবং তৃণমূল কংগ্রেস, আমি যদি ধরে নিই হুমায়ুন কবির সঙ্গে নিয়ে যদি তৃণমূল কংগ্রেস লড়ে তাহলে 11টি আসন পাবে, এটা বাস্তব মেনে নিতে হবে। এবং হুমায়ুন কবির যদি আলাদা হয়ে যান ফ্যাক্টরটা পুরো বদলে যাবে, তখন ঘুরে যাবে ব্যাপারটা। তখন এমনও হতে পারে 11টা আসন বা 12টা আসন সেখানে BJP দখল করে নিল, উল্টে গেল 5-6টা আসন ওখানে হুমায়ুন কবির দখল করলেন, তৃণমূল কংগ্রেস 2 থেকে 3টে সিট পেতে পারে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস 11টি সিট পাচ্ছে, 7খানা BJP পাচ্ছে, কংগ্রেস 3খানা সিট ওখানে পাবে আজকের দিনে দাঁড়িয়ে, এবং একটি সিট এখানে মিমকে দেওয়া হয়েছে। মানে একেবারে কমপ্লেক্স নেচার। পরবর্তী আসনে এবার আসি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার জেলায় 5টি আসন রয়েছে, 5টি। এই 5টির মধ্যে আজকে যদি নির্বাচন হয় BJP পাবে 3টি, 2টি পাবে তৃণমূল কংগ্রেস। আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেস একটু জমি উদ্ধার করতে সক্ষম হচ্ছে, মানে কাটায় কাটায় টক্কর হচ্ছে। পরিস্থিতি বদলে যেতে পারে নির্বাচনের আগে অবধি, ঝড় তোলা অবধি। এবং আসি এবার উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে 9খানা আসন রয়েছে। 9টি আসনের মধ্যে BJP কত পাবে, তৃণমূল কংগ্রেস কত পাবে? উত্তর দিচ্ছি, 9টি আসনের মধ্যে 5টি পাবে এবার ভারতীয় জনতা পার্টি এবং 3টি আসন পাবে তৃণমূল কংগ্রেস, একটি আসন অন্যান্য অর্থাৎ কংগ্রেসের ঝুলিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। এবার আসি দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের আরেকটি জেলা। সেই দক্ষিণ দিনাজপুরে 6টি আসন রয়েছে, এর মধ্যে কে কতগুলো পাবে, আপনাদের কি মতামত রয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কোনো দক্ষিণ দিনাজপুর জেলার বা দিনাজপুরের উত্তরেরও হন, আশেপাশের জেলার মানুষ হন, তাহলে আমাদের কমেন্ট করে বলুন তো আপনাদের এখানে কত সিট আর আপনারা এক্সপেক্ট করছেন। তো সমীক্ষক সংস্থা বলছে 6টির মধ্যে 4টি পাবে ভারতীয় জনতা পার্টি এবং 2টি পাবে তৃণমূল কংগ্রেস আজকের দিনে নির্বাচন হলে।
পরিস্থিতি যা রয়েছে, ফেয়ার ইলেকশনের কথা বলছি। আর যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে 26-এ সমর্থনের কথা বলে, সেই পুলিশকে দিয়ে যদি নির্বাচন হয় তাহলে খেলাটা ঘুরে যাবে। তারা যা মনে করবে, যেমনভাবে ভোট হবে তেমনভাবেই হবে, তারা যাদেরকে জেতাতে চাইবেন তারাই হবে। বাক্স বদল হয়ে গেলে তো আর কিছু করার নেই, যেটা বারংবার অভিযোগ উঠছে। এবার আসি আরেকটি জেলা, মুর্শিদাবাদের কথা বলেছি আপনাদেরকে, গণ্ডগোলের জেলা। আরেকটি জেলা যেখান থেকে হিন্দুদের কার্যত সমস্যায় পড়তে হয়, যে জেলা থেকে, যে জেলায় গণ্ডগোল হয়েছে, এর আগে ওয়াকফ আন্দোলন আমরা দেখেছি, সেই সমস্যাটা হচ্ছে মালদার জেলা। মালদা জেলায় 12টা আসন রয়েছে। মালদা জেলায় 12টা আসন রয়েছে। এই জেলাটা একটু কমপ্লেক্স নেচারের। এখানকার একটা ওই আদিনা মসজিদ আছে, সেটা নিয়ে বিতর্ক হচ্ছে। সবাই বলছেন সেটা আদিনা, কেউ কেউ বলছেন আদিনাথ মন্দির সেটা ছিল, এবং ঐতিহাসিক তথ্য হচ্ছে, আমি নিজে সেই মন্দির বলুন বা মসজিদ বলুন সেখানে ঘুরে এসেছি, তো আমি দেখেছি যে ওটা একটা পূর্ববর্তী মন্দিরের ভগ্নাবশেষ দিয়ে তৈরি করা হয়েছে। অর্থাৎ সেই মন্দির ভাঙা হয়েছে বা মন্দির কেন ভেঙে গেছে সেটা নিয়ে তো আজকে আমাদের হিস্টোরিক্যাল রেফারেন্স নিতে হবে। তো হিস্টোরিক্যাল রেফারেন্সে বহু আক্রমণের উল্লেখ আছে। তো সেই ভগ্ন মন্দির দিয়ে, তার সমস্ত অবশেষ দিয়ে, মানে নতুন করে মসজিদ হয়নি, ওখানে মন্দির ছিল, এ কথা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলছে, এবং সেটা নিয়ে বহু বিতর্ক হয়েছে, অনেক কিছু হয়েছে। মালদায় গণ্ডগোল হয়েছে, মানুষ পলাতে বাধ্য হয়েছেন, এপার থেকে গঙ্গার এপার থেকে ওপার গেছেন, ভাগীরথী নদীর এপার থেকে ওপার, তো হয়েছে সব ঘটনা। সেখানে আজকের দিনে দাঁড়িয়ে 12টা আসনের মধ্যে 7টা চলে যাবে BJP-র দখলে, একেবারে হিন্দু ডমিনেটেড যে বিধানসভাগুলি রয়েছে, এবং কিছুটা মুসলিমদেরও মন ঘুরছে কিন্তু এবারে নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি, সেই প্যাটার্ন আমরা লক্ষ্য করতে পারছি। যারা শিক্ষিত মুসলিম আছেন তারা BJP-র দিকে একটু একটু করে ঝুঁকছেন। তো এমত অবস্থায় আজকে দিনে দাঁড়িয়ে 7খানা BJP-র ঝুলিতে যাবে, 4খানা তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যাবে, একটি আসন মালদা থেকেও কংগ্রেস পেতে চলেছে, এটা সমীক্ষায় উঠে এসেছে। পরবর্তী, এবার আমরা উত্তরবঙ্গ ছেড়ে এবার আমরা প্রপার দক্ষিণবঙ্গে ঢুকছি। দক্ষিণবঙ্গের মালদার পরেই হচ্ছে নদিয়া জেলা। আমরা যদি এনএস, পূর্ববর্তী NH 34 নাম ছিল, এখন সম্ভবত NH 12 হয়তো নাম হয়ে গেছে। তো নদিয়া জেলায় 17খানা আসন রয়েছে। আপনাদের মনে আছে কিছুদিন আগে জয়পতাকা নামের এক ব্যক্তির 111খানা সন্তান দেখানো হয়েছে, মানে অনেক অনেক সন্তান দেখানো হয়েছে, এবং জয়পতাকা স্বামী, জয়পতাকা গোস্বামী, জয়পতাকা দাস দেখানো হয়েছে, নাম রয়েছে, মানে বাবার নাম ফেক করে এখানে এই নদিয়া জেলারই সেই ঘটনাটা ছিল। তো সেখানে 17টা আসন রয়েছে, সেখানে কি হবে? আপনাদের শুনলে হয়তো অনেকে অপছন্দ হতে পারে বা পছন্দ হতে পারে। সেখানে আজকের দিনে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু 6টা BJP-র ঘরে যাচ্ছে, 6টা তৃণমূল কংগ্রেসের ঘরে যাচ্ছে। কারণ নদিয়া জেলা BJP-র একটা স্ট্রং বেল্ট, এই জায়গা কিন্তু রিকভার করার একটা বড় জায়গা রয়েছে। BJP-তে সংগঠন খুব ভালো এই জেলায়, কিন্তু ওখানে কয়েকটা সমস্যা দেখা দিয়েছে।
BJP র মধ্যেও ফ্র্যাকশন রয়েছে, দলাদলি রয়েছে, সিএ নিয়ে অনেকে অ্যাপ্লাই করেছেন, সেটা পাননি, সেটা নিয়ে কেন পাননি, কী বৃত্তান্ত পাননি, একটা ক্ষোভ বিক্ষোভের বাতাবরণ রয়েছে। This is the fact, আমি ফ্যাক্টের কথা বলছি। কিন্তু আবারও বলছি, এই সমস্যা সমাধান হয়ে যাবে যদি সিএ খুব দ্রুত মানুষরা পেয়ে যান। সেখানে যদি BJP র কয়েকটা ফ্র্যাকশন নিয়ে সমস্যা আছে, BJP ছেড়ে অনেকে চলে গেছেন, তাদেরকে যদি ফেরানো সম্ভব হয়, নির্বাচন ঠিকঠাকভাবে করানো, সব পরিস্থিতি আলাদা হবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 6টা BJP পাবে, 6টা তৃণমূল কংগ্রেস পাবে, একটি আসন অন্যান্যদের দখলে যেতে চলেছে এবং একটি আসন কংগ্রেসের দখলে যেতে চলেছে, এমনটা সমীক্ষায় বলা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। এবার আসি পার্শ্ববর্তী হাওড়া জেলায়। হাওড়ায় যদি আমরা আসি তাহলে 16টা আসন রয়েছে। হাওড়ায় কিন্তু BJP খুব ভালো ফলাফল করছে। এখানে হাওড়ায় হিন্দিভাষী মানুষের একটা বড় জনসংখ্যা রয়েছে, তারা BJP র সঙ্গে প্রথম থেকে আছেন এবং এখনও তারা রয়েছেন। সেখানে BJP র একটা স্ট্রং হোল্ড রয়েছে। 10টা আসন এখানে BJP পাবে, 6টা আসন পেতে চলেছে তৃণমূল কংগ্রেস, সমীক্ষা বলছে। 6টা আসন তৃণমূল কংগ্রেস, 10টা BJP। এবার আসি উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা ভয়ঙ্কর জেলা, যেই জেলার আমি হচ্ছি বাসিন্দা, খুব হাতের তালুর মতন এই জেলাটাকে চিনি আমি, 20 বছর সাংবাদিকতা করছি এই জেলায়। তো এই জেলায় 33টা আসন রয়েছে। 33টার মধ্যে সমীক্ষায় যেটা উঠে এসেছে সেটা হচ্ছে 18টা BJP পেতে চলেছে, তৃণমূল 13টা পেতে চলেছে এবং একটা পাবে আইএসএফ, একটা পাবে আইএসএফ। এর মধ্যে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, সমীক্ষাটা তো আমি করিনি, আমার মতামত হচ্ছে বসিরহাটের দিকে একটি আসন কংগ্রেসেরও পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 18টা BJP, 13টা TMC, একটা কংগ্রেস কিংবা আইএসএফ। এবার আইএসএফ কোনটা পেতে পারে? আইএসএফ আমার মতামত হচ্ছে আমডাঙ্গায় আইএসএফের একটা বড় সম্ভাবনা রয়েছে। বসিরহাটের দিকের একটি আসনে আইএসএফের সম্ভাবনা আছে, সেখানে তারা দ্বিতীয় শক্তি আজকের দিনে দাঁড়িয়ে, ফেয়ার নির্বাচন হলে ঘুরে যেতে পারে। এবার আসি দক্ষিণ 24 পরগনায়। দক্ষিণ 24 পরগনায় 31টি আসন রয়েছে, সাউথ 24 পরগনায় 31টি আসনের মধ্যে এবার আবার ভাইপোর জেলা বলা হয় এটাকে, ডায়মন্ড ছক, ডায়মন্ড হারবার মডেল। এখানে যতই চেষ্টা করা হোক, এখানে যেহেতু বহু সংখ্যালঘু অধ্যুষিত এলাকা রয়েছে, সেখানে BJP র পক্ষে দাঁত ফোটানো একটু কষ্টকর, এটা বাস্তব। সেই কারণে BJP র এখানে ফলাফল হবে মাত্র 12টা আসন দক্ষিণ 24 পরগনায় BJP পাবে, 18টা, অনেক বেশি আসন পাবে তৃণমূল কংগ্রেস, একটি পাবে আইএসএফ। আইএসএফের কোনটা বলে দিচ্ছি, আইএসএফের হচ্ছে ভাঙড়। আমি ভাঙড়ের ওখানকার যারা সাংবাদিক আছেন, ওখানকার যারা সাধারণ মানুষ আছেন, প্রত্যেকের সঙ্গে কথা বলে বুঝেছি যে ওখানে অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ। ওখানে তৃণমূল কংগ্রেস পাত্তা পাবে না। বহিরাগত বিধায়ককে ওখানে পছন্দ করছে না, গুন্ডামি মস্তানি করছেন ওখানকার বহিরাগত বিধায়ক।
আমি তৃণমূল কংগ্রেসের বিধায়কের কথা বলছি, আইএসএফের যিনি রানিং বিধায়ক আছেন তার কথা বলছি না। শওকত মোল্লা নামটা বলে দিই, উনি অনেককে মার খাওয়াচ্ছেন, নানান রকমভাবে ইয়ে করছেন, এমনটা অভিযোগ উঠছে। এক সাংবাদিক আমাদের চ্যানেলেই অভিযোগ করেছিলেন সেখানকার যে শওকত মোল্লা দাঁড়িয়ে থেকে তাকে মার খাইয়েছেন, পাশে ছিলেন শওকত মোল্লা, তৃণমূলের অনুগামীরা তাকে মেরেছে। ভয়ঙ্কর ওখানে আক্রমণ হচ্ছে, মারছে মুসলমান, মরছে মুসলমান, সেখানে BJP-র কোনো রোলই নেই। এবার আসি কলকাতা। মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে শোনা যাচ্ছে ভবানীপুর, সেই কলকাতা। উত্তর আর দক্ষিণ মিলিয়ে কলকাতা জেলায় মোট 11টি আসন রয়েছে এবং 11টির মধ্যে 8টি পাবে তৃণমূল কংগ্রেস আজকের দিনে নির্বাচন হলে। আমি আবারও বলছি, এটা পরিস্থিতি বদল হবে, কিন্তু পরিস্থিতি বদল হবে, আপনাদের আশাহত বা খুব বেশি লাফানোর কোনো কারণ নেই। 8টি আসন তৃণমূল কংগ্রেস আজকের দিনে, 3টি পাবে BJP, অন্যান্যদের খাতায় একটিও আসন যাচ্ছে না আজকের দিনে দাঁড়িয়ে। এবং ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ান, সেখানে BJP-র জয়ের সম্ভাবনা প্রবল। যে 3টে সিট আমি বললাম আপনাদেরকে একটু আগে, সমীক্ষক সংস্থা যেটা বলছে, তারা বলছে ভবানীপুরও মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালেও সেই আসন হারার সম্ভাবনা প্রবল রয়েছে এবং তার জন্যই BJP-র ঘরে 3টি আসন গেল। এবার আসি হুগলি, 18টা আসন রয়েছে। 18টা আসনের মধ্যে 10টা পাবে BJP, 7টা পাবে তৃণমূল কংগ্রেস, 1টা পাবে অন্যান্যরা। এবার আসি অধিকারীগড়ে। শুনতে চাইছেন তাই তো, এই জেলায় কেমন ফলাফল হবে? এটাও পরিবর্তন হবে, আবারও বলছি। পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে 16টা আসন রয়েছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে 12টা আসন আজকের দিনে BJP পাবে, ওখানে পাবেই পাবেই পাবেই, আজকের দিনেও ভোট হলেই পাবেই। কিন্তু সমীক্ষক সংস্থা আমার থেকে ডিফার করছে। সমীক্ষক সংস্থা বলছে যে আজকের দিনে নির্বাচন হলে 10টি পাবে BJP, 6টি পাবে তৃণমূল কংগ্রেস আজকের দিনে দাঁড়িয়ে। তো আমার যেটা মতামত সেটা প্রতিফলিত হওয়ার জন্য ইলেকশনের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আমার ব্যক্তিগত মত 12টা আসন পাওয়ার মতন জায়গায় রয়েছে ওখানে ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারীর গড়ে। এবার আসি ওয়েস্ট মেদিনীপুর, মেদিনীপুর পশ্চিম, দিলীপ ঘোষের এই জেলা অনেক বিতর্কের কেন্দ্রবিন্দুতে থেকেছেন। এখানে 15টা আসন রয়েছে, 9টা পাবে BJP, 5টা পাবে তৃণমূল কংগ্রেস, 1টি পাবে অন্যান্যরা, সমীক্ষক সংস্থা বলছে। ঝাড়গ্রাম, এখানে 4টি আসন রয়েছে, 3টি পাবে BJP, 1টি পাবে তৃণমূল কংগ্রেস। পুরুলিয়া 9টি আসন রয়েছে, 5টি পাবে BJP, 4টি পাবে তৃণমূল কংগ্রেস। ঝাড়গ্রামের পরিস্থিতি বদলে গেছে, কিছুদিন আগে অবধি সেখানে তৃণমূল কংগ্রেসের খুব দখল ছিল, এখন তৃণমূল কংগ্রেসের মাটি সরছে ওখানে। ওখানে অনেক বিষয় আশয় হচ্ছে। ঝাড়গ্রাম পুরুলিয়ায় খ্রিস্টিয়ান মিশনারিজগুলো এমনভাবে অ্যাক্টিভ হয়েছে, ওখানকার মানুষরা ভাবছে যে আমাদের কালচার সংস্কৃতি খতরে মে পড় সকতা হ্যায়, সমস্যায় পড়তে পারে আমাদের কৃষ্টি সংস্কৃতি। এছাড়া অন্যান্য ফ্যাক্টর রয়েছে, তৃণমূল কংগ্রেসের ফ্যাক্টর রয়েছে, BJP ওখানে জমি আবার রিকভার করতে সক্ষম হয়েছে। বাঁকুড়া, সৌমিত্র খান, সৌমিত্র খাঁয়ের জেলায় কি হবে? এখানে 12টা আসন রয়েছে, 8টা পাবে BJP। Soumitra দা ওখানে কাউকে দাঁত ফোটাতে দিচ্ছেন না, দীর্ঘদিন ধরে আমার তার সঙ্গে আলাপ রয়েছে। এখন বহুদিন তার সঙ্গে সরাসরি কথা হচ্ছে না, কিন্তু একটা সময় সরাসরি কথা হতো, যাতায়াত ছিল তার বাড়িতে আমার। তো এই জেলায় 12টা আসনের মধ্যে 8টা পাবে ভারতীয় জনতা পার্টি, 3টি পাবে তৃণমূল কংগ্রেস, 1টি পাবে অন্যান্যরা। এবার আসি অনুব্রত মণ্ডল, বীরভূমের বাঘ, মানে জেল ফেরত বাঘের কথা বলছি। তো এখানে 11টা আসন রয়েছে, এই 11টা আসনের মধ্যে 4টি পাবে BJP, 6টি পাবে তৃণমূল কংগ্রেস এবং 1টি পাবে অন্যান্যরা। আজকের দিনে দাঁড়িয়ে পরিস্থিতি বদল হবে, চিন্তা করবেন না, এদিক ওদিক হবে, সব ফিগার বদলে যাবে। এই ফিগার ম্যাচ করবে আমি কথা বলছি না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা হবে সেটা আপনাদেরকে বলছি। তারপরেও আপনারা আশাহত হবেন না, তারপরেও আপনারা খুশিই হবেন জেনে যে যা ফিগার বললাম তাতে BJP কার্যত এখন কিন্তু সরকারে চলে এসেছে। যে ফিগার বললাম 142 BJP টাচ করে নিয়েছে এই ফিগারের সাথেই। বীরভূমে BJP 4, 6 তৃণমূল কংগ্রেস, অন্যান্যরা হচ্ছে একটি আসন। এবার দুটি জেলা মাত্র বাকি রয়েছে, বর্ধমান জেলা পূর্ব এবং পশ্চিম। পূর্ব বর্ধমান জেলায় 16টি আসন রয়েছে, এর মধ্যে 8টি BJP, 7টি তৃণমূল কংগ্রেস, 1টি কংগ্রেস। বর্ধমান পশ্চিম শেষ জেলা আমাদের এই যে সমীক্ষার কথা বলছি, তো তাই সমীক্ষার মধ্যে বর্ধমান পশ্চিমের 9টি আসনের মধ্যে একটি পাবে ভারতীয় জনতা পার্টি, 5টি পাবে তৃণমূল কংগ্রেস। সব যোগ করলে কি দাঁড়াচ্ছে? তৃণমূল কংগ্রেসের কাছে সর্বসাকুল্যে 123টি আসন এসেছে, 123টি আসন মাত্র, অর্থাৎ তৃণমূল কংগ্রেস মেজরিটি থেকে অনেক পিছিয়ে আছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি 155টা আসন নিয়ে এই সমীক্ষার অনুসারে মেজরিটি টাচ করে যাবে আজকের দিনে দাঁড়িয়ে। এরপর তো অনেক কিছু হবে, অপেক্ষা করুন না। শীতের শেষ দিকেই অনেক ঝড় আসবে। এই যে এখন শীত পড়ছে, একেবারে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাচ্ছে, আর শীত শেষ হবে, গরম আসবে, অর্থাৎ জানুয়ারির মাঝামাঝির দিকে, ডিসেম্বরের শেষ, জানুয়ারির শুরু এবং মাঝামাঝির দিকে দেখবেন খেলা অনেক ঘুরছে। ইঙ্গিত আছে আমাদের কাছে, আমরা অনেক রকমভাবে খোঁজখবর পাচ্ছি, সরাসরি অনেকের সঙ্গে কথা হচ্ছে। আপনারা আমাদের প্রোফাইলে গেলে, ফেসবুক প্রোফাইলে গেলে আমার ছবি দেখতে পাবেন, সেখানে দেখতে পাবেন কাদের কাদের সাথে যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে। একটা বড় টিম রয়েছে, দুপক্ষেরই বড় টিম রয়েছে, তাদের সাথে কথা হচ্ছে। আইপ্যাকের সাথেও আমাদের কথা হয়েছে, তো তারাও অনেক কিছু বলছেন, তারাও চাপে আছেন, অনেক কিছু বলছেন তারা। ফলে এবার পরিবর্তন যে হচ্ছে, বাংলার মানুষ যে রাজনৈতিক বন্দি দশা থেকে মুক্তি পাবে, এটা কার্যত সময়ের অপেক্ষা। আপনারা এটা লিখে রেখে দিতে পারেন, বাকিটা সময় বলবে। বাকিটা অনেক কিছুর উপর, আবারও বলছি, নির্বাচনের উপর আমরা কোনো ঘাড়ে বন্দুক রেখে গুলি চালানোয় বিশ্বাস করি না, সরাসরি আপনাদেরকে বলছি একটা কথা, সেটা হচ্ছে নির্বাচন যদি সঠিকভাবে হয়, কারণ নির্বাচন তো পঙ্কজ বিশ্বাস করাবে না, নির্বাচন কমিশন নির্বাচন করাবে, সেখানে BJP, CPIM, Trinamool Congress, ISF এরা পার্টিসিপেট করবে, সেখানে পুলিশ একটা ফ্যাক্টর, সেখানে বাইরে থেকে আসা যে সেন্ট্রাল ফোর্সেস একটা ফ্যাক্টর যারা নিরাপত্তা দেবে, ফলে কি কেমন হবে তার উপর নির্ভর করবে। কিন্তু ফেয়ার ইলেকশন হলে এবার তৃণমূল কংগ্রেস যে ক্ষমতা থেকে চলে যেতে পারে এবং যাবেই, যাবেই বলছি, চলে যেতে পারে না, যাবেই, যদি ঠিকঠাকভাবে নির্বাচন হয়। আর যদি ঠিকঠাকভাবে নির্বাচন হয়, বাক্স বদল হয়, তাহলে 2021-এর পুনরাবৃত্তি হবে, কিছু করার নেই, মানুষকে আরও কয়েক বছর অপেক্ষা করতে হবে। কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস এবার 2021-এর পুনরাবৃত্তি হচ্ছে না, কারণ 2021 থেকে 2024 অবধি মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত রাজনৈতিক অস্ত্র প্রয়োগ করেছেন ভোট মেকানিজমের, কিভাবে তিনি ইলেকশন করান, আইপ্যাক, পুলিশ, এসডিও, ভিডিও, সবটা কিন্তু BJP জেনে গেছে, ওয়াচ করেছে, দেখেছে কিভাবে এখানে ইলেকশন হয়। নতুন দল তো তারা বাংলায় তারা বুঝতে পারেনি, তারা তো যেভাবে গুজরাটে ভোট হয়, যেভাবে উত্তরপ্রদেশে ভোট হয়, বিহারে ভোট হয়, শান্তিপূর্ণ ভোট হয়, ফেয়ারলি ইলেকশন হয়, একদল জেতে একদল হারে, আবার তারা 5 বছর পর ক্ষমতায় আসে, 10 বছর পর ক্ষমতায় আসে, মানুষের জন্য প্রতিশ্রুতি ভালোভাবে দিলে, বাস্তবায়ন করলে সরকার থেকে যায় বা সরকার পরিবর্তন হয়, বিভিন্ন রকম ঘটনা ঘটে। কিন্তু পশ্চিমবঙ্গে যে ভোট হয় না, ভোট করাতে হয়, সেটা BJP বুঝতে পারেনি 2021-এ। তো সেখান থেকে তারা শিক্ষা নিচ্ছে, নেতারা বলছেন তারা শিক্ষা নিয়েছেন এবং এবার সমস্ত প্রস্তুতি আছে। তার কারণে এসআইআর দিয়ে ব্যাটিংটা শুরু হয়েছে এবং প্রথম ওপেনিং ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগের মতন খেলে, অ্যাডাম গিলক্রিস্টের মতো খেলে, বা বর্তমান সময়ে যারা যারা ভালো ব্যাটসম্যান রয়েছেন, হ্যাঁ, তো তাদের মতন খেলে বুঝিয়ে দিয়েছে যে এবার জেতার জন্য BJP ময়দানে নামছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। এই প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সুপার thanks পাঠাতে ভুলবেন না যারা আমাদের এই লড়াইয়ের অংশীদার হচ্ছেন। সাবস্ক্রাইব বাটনের পাশে সুপার thanks রয়েছে, সুপার thanks পাঠাবেন। জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হন। জয়েন বাটন ক্লিক করে আবারও বলছি, আমাদের মেম্বার হন, আমাদের এই লড়াইয়ের অংশীদার হন। এবং আগামীকাল আবার দেখা হচ্ছে। অনেকেই সাবস্ক্রাইব করছেন না, প্রায় আমার 50% দর্শক সাবস্ক্রাইব করেননি, বাকিরা সাবস্ক্রাইব করেছেন। তো সেই 50% দর্শকের কাছে আমি করজোরে নিবেদন করছি, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে নিন, এর জন্য কোনো পয়সা লাগে না, একদম ফ্রি। সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন, পাশের বেল আইকন প্রেস করে দিন, তাতে কি হবে, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।